তো গাইস, Meesho থেকে আমি আবার দুটো জিনিস অর্ডার করেছিলাম। একটা হচ্ছে একটা নেকলেস সেট, আর একটা হচ্ছে একদম দুর্গাপুজোর জন্য পারফেক্ট একটা রেড অ্যান্ড হোয়াইট ব্লাউজ। তো চলো দুটোই তোমাদের সাথে খুলে শেয়ার করি। তো এই নেকলেস সেটটা আমি আমাদের এখানের মানে দোকানে দেখেছিলাম, বাট দাম বেশি বলেছিল বলে আমি নিইনি। তো তারপরেই দেখতে পেলাম যে Meesho-তেও আছে, ওর থেকে অনেকটাই কম দামে, তো তার জন্যই আমি অর্ডার করেছিলাম। তো দেখা যাক কীরকম কোয়ালিটি এসছে, কীরকম এসছে। তো এটা একটা পার্লের ওপরে নেকলেস সেটটা আছে। তো কোয়ালিটিটা কীরকম এসছে জানি না, কিন্তু খুব ইউনিক টাইপের দেখতে ছিল জিনিসটা। তো এইভাবে মুড়িয়ে দিয়েছে জিনিসটা, তো এটাকে এখন খুলতে হবে। তো এই দেখো এভাবে দিয়েছে জিনিসটা। তো চলো খুলে দেখা যাক। তো এই হচ্ছে আমার নেকলেস সেটটা, দেখো তোমরা বুঝতে পারছো কিনা। তো আমি তোমাদের পরে দেখাচ্ছি। কোয়ালিটিটা দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর, মানে এই যে গোল্ডেন কালারটা এটা খুবই সুন্দর এসেছে। তো চলো তার সঙ্গে আর একটা জিনিস দিয়েছে সেটাও দেখি। নমস্কার দিদিভাই, একটা এরকম সুন্দর মানে ইয়ে লেখা পাঠিয়েছে। অফারে খুবই ন্যায্য দামে বিক্রি করি জুয়েলারি, লোকাল দোকানে থেকে করে নেওয়ার পরে কুরিয়ার এইভাবে ক্ষতি না হয়। ও এই প্রোডাক্টটা যদি আমি রিটার্ন করি সেটাই লিখেছে যে উপহার পাঠালাম। তো ও আমাকে একটা উপহার দিয়েছে এটার সাথে। তো চলো সেটাও দেখি কি দিয়েছে। দেখো এরকম একটা চেন আমাকে গিফট করেছে, একটা চেনও দিয়েছে। আর যদি এটা রিটার্ন করি তো আমাকে ঠিকঠাকভাবে রিটার্ন করতে বলেছে, যেন কোনো ক্ষতি না হয়। তো আমি তো রিটার্ন করবোই না, জিনিসটা দারুণ এসছে। এই গিফটটাও আমার খুব পছন্দ হয়েছে। আমি তো ভাবতে পারিনি যে Meesho থেকে কেনার পর আমি এরকম একটা গিফট পাবো এটার সাথে। তো চেনটা খুব সুন্দর হয়েছে। দেখো নেকলেসটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম। গোল্ডেন কালারের যে মানে কালারটা করা আছে এত সুন্দর যে কি বলবো, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো চলো এবার তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো আমি জুয়েলারিটা পরে নিয়েছি, হারটা দারুণ সুন্দর, বেশ একটা ইউনিক লুক আছে। আর দুলটাও খুব সুন্দর, এই দুলটাও শুধু মানে শাড়ির সাথে পরা যাবে, যে কোনো শাড়ির সাথে। তো আমার তো খুব পছন্দ হয়েছে, দারুণ লেগেছে। তো যদি এটা লিঙ্ক চাও অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো আমার তো দারুণ লেগেছে। তো চলো এবার ব্লাউজটা দেখাই। ব্লাউজটা আমি আগেই খুলে দেখেছিলাম, তো তোমাদের সাথে এবার শেয়ার করছি। দেখো এটা একটা রেড আর হোয়াইট কালারের ব্লাউজ নিয়েছিলাম, এরকম সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, আর হাতাতে এরকম সুন্দর রেড কালারের লেস বসানো আছে। আর এই সামনেটা এরকম সুন্দর ভি কাটিং, আর তলাটাও এরকম লেস বসানো, আর পিঠটাও বেশ ডিপ আছে, এরকম পিঠে হুক দেওয়া আছে। তো ব্লাউজটা দারুণ লেগেছে আমার তো, মানে অষ্টমীর দিন পরার জন্য কি দশমীর দিন পরার জন্য তো হেভি লেগেছে। এই ব্লাউজটাও খুব কম দামই নিয়েছিল, আমার দামটা ঠিক মনে নেই। তো তোমরা যদি লিঙ্ক চাও আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর অবশ্যই তোমরা যেটার লিঙ্ক চাইছো সেটা মেনশন করো, কারণ যদি হারের লিঙ্ক চাও তো হার বলে মেনশন করো, যদি ব্লাউজের লিঙ্ক চাও তো ব্লাউজ বলে মেনশন করো, নাহলে না আমি বুঝতে পারি না, শুধু লিঙ্ক লিখে দিলে আমি বুঝতে পারি না যে কিসের লিঙ্ক চাইছো। তো চলো আমার এই দুটো জিনিস কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাই।